নমস্কার, শুভ সকাল। আজকে চলে এসেছি একটা নার্সারিতে এবং এই নার্সারিতে সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর প্ল্যান্ট সব কিছু পাওয়া যাবে। কিন্তু আজকে আমি এই ভিডিওটা দেখাবো মূলত ইনডোর প্ল্যান্টের যে হাউস আছে, পলি হাউস আছে, ওইখানে যাব এবং ওইখানেই আমি ভিডিওটা করব। কিন্তু সমস্ত মানে যে গাছ আপনি পাবেন এই কাউন্টার থেকে পাবেন। আমি আস্তে আস্তে দেখা মানে একটু এই কাউন্টারের সামনেটা একটু দেখাই। প্রথমে একটু নন্দিনী দেখাই, নন্দিনীর ফুলগুলো একটু দেখাই। কি সুন্দর কালারের ফুলগুলো ফুটেছে। আরো অনেক রকমের কালার আছে, এই যে একটু দেখাই। হোয়াইট আছে, পিঙ্ক আছে, সেমি পিঙ্ক আছে। আর তো আমের যে সমস্ত আছে, বানানা ম্যাঙ্গো দেখা যাচ্ছে, ওখানে বানানা আছে।
আমের নতুন ভ্যারাইটিস,
এটা চ্যাংমাই না হচ্ছে, হ্যাঁ, চাকা পাত হবে।
চিয়াংমাই হবে, চাকাপাত হবে, কিউজাই হবে, মিয়াজাকি হবে, রেড পালমার হবে, অল অ্যাভেলেবেল, new all varieties.
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, আজকে আমি এগুলো মূলত দেখাচ্ছি না, এগুলোর জন্য আলাদা একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। আর আজকে চলুন আমরা আছে ওর ইনডোরের পুরো ইনডোর আজকে আমি দেখাবো, চলুন আমার সঙ্গে। চলে এসেছি একবারে মহাপ্রভু নার্সারির একবারে ইনডোর হাউসে, গ্রিন হাউসের মধ্যে এত ইনডোর। এবং আজকে আমি কথা দিয়েছিলাম, আমার অনেক ভিউয়ার্স যেটা বলেছিল যে একটা ইনডোরের উপরে ভিডিও করুন, সেই কথা মতো আমি চলে এসেছি এবং আমি দেখাচ্ছি যে এদের ইনডোরের কালেকশানগুলো এবং আমি দাম সহ বলবো। তো প্রথমে আমি একটু আলাপ করিয়ে দিই, এই মহাপ্রভু নার্সারির যিনি মালিক তার ছেলে, তোমার নামটা একটু বলো ভাই।
মান্তু মাইতি।
বান্তু মাইতি। তো ও আমাকে সহযোগিতা করবে। তো ওনার বাবা একটু ব্যস্ত আছেন অন্য জায়গায়, অনেকটা পার্কের কাজ করার জন্য উনি খুবই ব্যস্ত। আস্তে আস্তে করে আমাকে বলাবে। প্রথমে আমি এই হ্যাঙ্গিংগুলো দিয়েই আমি শুরু করব। হ্যাঁ, তো এইগুলো কি আছে? মানে
এটা হচ্ছে ডিসিটিয়ার ভ্যারাইটিস হবে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনার নতুন নতুন এই ড্রপ ভ্যারাইটিস, ঠিক আছে, ভেরিকেটেড।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 250 প্রাইসের মধ্যে আসবে, 250 প্রাইসের মধ্যে আসবে এই ভ্যারিয়েন্টটা।
250 প্রাইসের মধ্যে আসবে এগুলো আর কি। আচ্ছা, এগুলো তো হ্যাঁ ঘরে হ্যাঙ্গিং ঘরে।
এটা এবার হ্যাঁ
আচ্ছা, এটা তো সেমি লাইটেই হবে, সেমি লাইটে হবে আর কি, সেমি লাইটেই হয় আর কি।
সেমিলাইট, এটা সেমিলাইট, হ্যাঁ হ্যাঙ্গিং বেসিক্যালি সেমিলাইটই হবে, সেমিলাইট।
আচ্ছা, প্রচুর স্টক আছে মানে এই হ্যাঙ্গিংয়ের। এর পরের যে ভ্যারাইটি, ওদিকে বোধহয় আর একটা ভ্যারাইটি আমরা ছেড়ে এসেছি, ডিসচেটিয়ার আর একটা ভ্যারাইটি, একটু দেখিয়ে দিই।
হ্যাঁ ওটাও ডিসিটিয়ার, ঠিক আছে, ডিসিটিয়ার আরেকটা ভ্যারাইটি, হার্ট
হ্যাঁ, এটাকে না, এটাকে স্টিং হার্ট বলে না, না স্টিং হার্ট না,
স্ট্রিং হার্ট। এটা ওই মিনি হাট বা
মিনি হাট বলে আর কি। মিনি, এই যে মিনি হাটের মতো পাতাগুলো, তো কি সুন্দর। হ্যাঁ, তো এটা এটা দেখাই, মানে ঘরের কোণে যে জায়গা হাতে ঝুলিয়ে রাখলে ঘরের সৌন্দর্যটাই মানে বাড়বে। হ্যাঁ, এবার যাব ওই দিকটাতে যাই না, এই দিক থেকে যেহেতু আসছি আমি একটু দেখে।
ইনডোর এটাও হবে, এটা আপনার ইনডোর ভ্যারাইটিস হবে, ব্যালকনি দাঁড়া সেমি ইনডোর ভ্যারাইটিস হবে দাঁড়া।
এটা একটা ইনডোর। আচ্ছা, এটা কি সেমি ইনডোর আর কি? সেমি। আচ্ছা, এগুলো কি রকম রেঞ্জের মধ্যে আছে?
এগুলো আপনার মোটামুটি 100 প্রাইসের মধ্যে হবে।
100 প্রাইসের মধ্যে। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, একটু দেখাই।
এটা হবে সেমি ইনডোর ভ্যারাইটিস, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু তোল তো। হ্যাঁ,
ফিডিলিপ, যেটা খুব পরিচিত, ঠিক আছে। এয়ার পিউরিফাইড খুব ভালো করে এবং কমপ্লিট ভালো কোয়ালিটির গাছ হবে 250 প্রাইসের মধ্যে।
আচ্ছা, 250। এর নামটা কি কি বলে?
ফিডিলিপ,
ফিডিলি। আচ্ছা আচ্ছা, এটা আরো বড় বড় পাতাগুলো আরো বড় বড় হয় যখন যখন হয় তো তখন হচ্ছে আরো বড় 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 হয়।
ফাইকাস জোয়াডা, হ্যাঁ আরো বড় বড় বড়, হ্যাঁ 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 বড় বড় হয়।
একটু দেখিয়ে দিই। আজকে শুধু ইনডোর দেখাবো। অ্যাগ্লোনেমার একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, একটা তুলি।
অ্যাক্লোরামা, অ্যাক্লোরামার অনেক ভ্যারাইটিস আছে, তাই নাম মেনশনস।
অনেক ভ্যারাইটি আছে, আমি হ্যাঁ প্রচুর ভ্যারাইটি আছে, যাবো অ্যাগ্লোনেমার যে কালেকশনগুলো ওদিকে আছে আমি দেখাবো। এগুলো এটা এটা এগুলো কীরকম প্রাইসের মধ্যে আসবে?
এগুলো আপনার 80 টাকার প্রাইসের মধ্যে আসবে।
আচ্ছা, এইবার কিন্তু আমি ছেড়ে চলে এসেছি, মানে এতগুলো দেখাবো। আচ্ছা, এই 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 এটা দেখাই, এটাকে কি বলে?
এটাও ডিসিটিয়ারই ভ্যারাইটিস, ডিসিটিয়া ভ্যারাইটিস, ডিসিটিয়া আর আপনার অন্যান্য আরও যেরকম ভ্যারাইটিস আছে, আপনার লিপস্টিক, এইরকম ভ্যারাইটিসই অনেক ভ্যারাইটিস।
ডিসচেটের ভ্যারাইটিস। আচ্ছা, এগুলো হ্যাঁ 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 অনেক। আচ্ছা, হয়া, এই যে আমি নিচের রোটাতে, একবারে নিচের রোটাতে পুরো হয়ার আছে,
হোয়া, এটা হোয়া হবে, হোয়া একটা, এখানে একটা ভ্যারাইটিস,
টোটাল 60-65টা ভ্যারাইটিস আছে টোটাল হ্যাঙ্গিং।
মানে হ্যাঁ, আচ্ছা, হ্যাঙ্গিং এর 60-65টা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখাবো এক এক করে আপনার, মানে হ্যাঁ দেখাই।
60-65টা ভ্যারাইটিস আছে, ঠিক আছে। 80 টাকা থেকে দাম আছে।
হ্যাঁ, এই দিকটাতে চলে আসি। আচ্ছা, এটা বল, এটাও একটা হ্যাঙ্গিং ডিসচেটের ভ্যারাইটি।
ডিসিটিয়া ভ্যারাইটিস, ডিসিটিয়া ভ্যারাইটিস।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে, ঠিক আছে, 150 প্রাইসের মধ্যে পাবে, যেটা মার্কেট রেটে 200-এর নিচে পাবেন না, আমাদের এখানে হলে 150 প্রাইসের মধ্যে পাওয়া যাবে।
পাওয়া যাবে, এটা নিচে পাওয়া যাবে, 150 প্রাইসের মধ্যে পাওয়া যাবে। এই দিকে আবার আছে এই যে এইগুলো, এ তো হয়া, ও আচ্ছা, এটা হয়া।
এটা হোয়া, হ্যাঁ হোয়া,
আচ্ছা, হয়া তো ওদিকে খুব বড় বড় আবার হ্যাঙ্গি আছে।
হ্যাঁ অল,
আচ্ছা, উপরের দিকেও দেখা, এত আছে হ্যাঙ্গিং, একটু দেখাই, প্রচুর হ্যাঙ্গিং। আচ্ছা, হয়া তো বলছে যে প্রায় প্রায় 65টা কালারের মানে হবে আর কি।
হ্যাঁ 65টা ভ্যারাইটিস হবে, ভ্যারিয়েন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই যে নিচে সমস্ত হয়া, একটু
হার্ট হোয়াইটটা দেখা, হার্ট হোয়াইট ভ্যারাইটিসটা, হার্ট হোয়াইট,
এই যে হাট, এইটা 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 আর কি।
ভ্যারিগেটেড হার্ট ভ্যারাইটিস অ্যাভেলেবেল হবে আমার কাছে।
হ্যাঁ, ভেরিগেটেড হাট আর কি। আচ্ছা,
হার্ট হোয়াইটের ভ্যারাইটিস আছে ধরো ছটা ছ রকম শুধু হার্ট হোয়াইট।
হাট ঠিক আছে, 6 রকমের।
হার্ট শেপের ভ্যারাইটিস আছে 6 রকমের।
আচ্ছা, এগুলোর দাম কীরকম?
ওইগুলো হলে 400, ওই প্রজাতি।
400। এইটা আর কি, এই প্রজাতিটা আর কি।
বাকিগুলো 250, 200,
আচ্ছা, হিন্দু।
হিন্দুরূপ হবে অ্যাভেলেবেল
আচ্ছা, একটু দেখাই কি রেঞ্জ এগুলো?
250।
250।
250। হিন্দুরূপ
আচ্ছা, মানে হয়াগুলোর গ্রোথ তো দুর্দান্ত এসছে এই বর্ষাটার পর বোধ হয় একটা। আচ্ছা, এবার এই দিকটাতে আসি। এগুলো তো সমস্ত হয়ার এই আছে, হয়ার।
সবই হয়। লিপস্টিক,
ঠিক। এবার এইটা থেকে আসি। এটা ওইটা আছে কি ফার্ম বলে এটা?
ওটা ব্রানেস
বার্নেস ফান, বার্নেস ফান,
বার্নাস ফার্ম। এই স্ট্রিং হার্ট মনাস্টেরিয়া।
বার্নেস ফান, মনস্টোনিয়াম,
আচ্ছা,
সেলাম,
এগুলোর কি ছোট, এর তো মাদার প্ল্যান্ট আপনার।
ছোট
মাদার প্ল্যান্ট,
আচ্ছা, ছোট ছাড়া ওই দিকে দেখাবো আর কি, আমি আগে এই দিক থেকে দেখিয়ে দিই।
অ্যান্থেরিয়াম, ভ্যারিগেটেড অ্যান্থেরিয়াম, ফানেরই অ্যান্থেরিয়াম
হ্যাঁ, এটা তো আচ্ছা, কোথায় এসছি এবং কি দেখাচ্ছি আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সব বলে দেবো, ঠিকানা আসবেন, সবগুলো আমি বলবো যে কিভাবে আসতে হবে, কিভাবে। আচ্ছা, এগুলো তো বিক্রির জন্যই রেডি।
বিক্রি on sale.
Single cutting.
আচ্ছা, এগুলো কি
Sticks 400 price
400? মানে এইটা সিঙ্গেল স্টিক, মানে এর আবার ব্রাঞ্চ থাকলে সেটার দামটা একটু বেশি হবে আর কি।
single, একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, থাই এরিকা।
Thai areca available, dwarf রাবিস অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে থাই এরিকা। আমাদের যে এরিকাটা না নয়, থাই এরিকা।
Thai areca না, নর্মাল এরিকা নয়, এটা থাই এরিকা, এটা ডোয়ার্ফ থাকবে, ঠিক আছে, সবসময়ের জন্য।
হ্যাঁ, এতে এগুলো তো মানে এয়ার পিউরিফায়ার প্ল্যান্ট হিসাবে মানে বিখ্যাত, সেমি ইনডোরেও চলে এবং ঘরে এগুলো সব জি হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেমি ইনডোরে চলে চলে। এদিকে জিজি নিউ রেডি হচ্ছে এগুলো প্ল্যান্ট, জেড হবে ওদিকে
আচ্ছা, ওইটা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে? বিক্রি নয় আর কি। আচ্ছা, মানে পরে হবে আর কি।
পরে অ্যাভেলেবেল।
আচ্ছা ঠিক আছে, পরে হবে।
ফানের ভ্যারাইটিস হবে এখানে।
ওই যে ফার্নার ভ্যারাইটি।
এইগুলোকে বিক্রি, এগুলো বিক্রি
হ্যাঁ,
ঠিক আছে।
জন্য।
Cobra fern,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ?
ওই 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 গাছগুলো 2000 টাকা দাম। ওর আর একটা প্রজাতি মানে ছোট আছে, এইগুলো 800 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বড় ফোনটা দেখাতে পারেন বিক্রি নিয়ে।
হ্যাঁ, এইটা কোবরা ফান বড় গাছটা আর কি।
কোবরা ফানের বড় গাছ,
এটাও একটা অ্যান্থোরিয়ামের ভ্যারাইটিস পাশে,
এটা অ্যান্থোরিয়ামের একটা ভ্যারাইটিস, এটা নিউ ভ্যারাইটিস অ্যান্থোরিয়াম।
এইটা অ্যান্থোরিয়াম। আচ্ছা, আর হচ্ছে এর এর এগুলো বিক্রির জন্য তো?
হ্যাঁ, বিক্রির
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জটা একটু বলে দেন।
ওগুলো 800 টাকা,
800 টাকা।
ওগুলো 6000 টাকা। এটা ভ্যারিকেটে মনস্টার।
একটু দেখাই ভ্যারিকেটেড, নামটা বল বল।
ভ্যারিগেটেড মনস্টোরিয়াম,
মনস্টারে। আচ্ছা, এর রেঞ্জটা একটু বল।
এটা 6000 প্রাইস আছে,
6000 প্রাইস, ঠিক আছে।
Single stick.
আচ্ছা, সিঙ্গেল স্টিক, আর বেশি হলে আরো বেশি হবে।
বেশি হলে অবশ্যই বাড়বে।
আচ্ছা,
ওইখানে আস্তে আস্তে করে ঢুকে যান।
ব্রোকেন হার্ট
ব্রোকেন হার্ট একটু দেখাই, এ তো বিক্রির জন্য।
বিক্রির জন্য 200 প্রাইস আছে।
আচ্ছা, কীরকম রেঞ্জ একটু বল। 200 প্রাইস। আচ্ছা, অ্যাগ্লোনেমা, হ্যাঁ এটা aglaonema বলছি, philodendron ডোয়ার্ফের।
Philodendron, philodendron yellow, dwarf philodendron, dwarf philodendron yellow varieties হবে, 250 প্রাইস আছে।
আচ্ছা, 250 প্রাইস। এগুলো তাই?
না, এটা পিঙ্ক হার্ট, হ্যাঁ ভ্যারিগেটেড, এটা pink heart, pink heart 400 price আসবে।
না, এটা তো ভেরিকেটেড, হ্যাঁ, pink heart, ওরে 400 প্রাইস আসবে।
আর হোয়াইটটা হলে এইটা
হোয়াইট কোন কোন? ও আচ্ছা, এই এই
এই ভ্যারাইটিস,
এইটা আলাদা, হ্যাঁ, ডানাতে একটা আলাদা, বাম একটা আলাদা।
এইটা এইটা এইটা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এই ভ্যারিয়েন্টটা হলে হোয়াইট হার্ট, ঠিক আছে, ভ্যারিগেটেড, এটা হলে 800 প্রাইস আসবে, নিউ
হুম, এইটা 800, এটা 400।
400।
একটু ভালো করে দেখাই।
আর ওই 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 হয়াহাটটা দেখ, ওইখানে হয়াহাটের অনেকগুলো প্রজাতি আছে দেখেন, ওইখানে ওই যে পাতা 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 যেগুলো বোঝা,
হুম, এরপরে এইটা না
White heart variegated, heart white variegated, white variegated, এর স্টিক গাছ হবে, 350 প্রাইস আছে এখন, শর্ট ছোট গাছ হবে, new plant.
heart variegated আর কি। এগুলো কীরকম? আচ্ছা, এর কি ফুল? আচ্ছা আচ্ছা, ছোট গাছ। আচ্ছা, এইবার এইটার কাছে আসি,
White Victoria full variant দেখাতে পারেন, ঠিক আছে,
white Victoria. আচ্ছা আচ্ছা, এগুলো
ছোট গাছ
ছোট গাছ, ছোট গাছ আছে তো?
অ্যাভেলেবেল।
কত? 500। আচ্ছা, এটা কি?
এলোকেশিয়া, এটা এলোকেশিয়া ভ্যারিয়েন্ট হবে।
হুম,
ওই ড্রাগন ফানটা তো ড্রাগন
এইটা আর কি, এটা ড্রাগন ফার্ম।
Dragon dragon
এটা এই দিকে এইরকম হয়ে থাকে না?
হ্যাঁ, ওর নিউ যখন বেরোবে একটা ভ্যারিয়েন্ট এটা আছে, আবার এটা যখন নষ্ট হয়ে যাবে তখন এটা কমপ্লিটলি নষ্ট হয়ে যাওয়ার পরে আবার একটা নতুন বেরোবে, আবার ওখান থেকে একটা স্টিক নেবে।
হ্যাঁ হ্যাঁ হুম, আবার একটা, আবার একটা।
ড্রাগন ফার্ন, ফিলোডেন্ড্রন ভ্যারিগেটেড, এগুলো এখন অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে, কিন্তু পরে পাওয়া যাবে, অবভিয়াসলি পরে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু পরে পাওয়া যাবে তো? আচ্ছা, কীরকম রেঞ্জের হবে তখন? মানে না তখন তখন হ্যাঁ তখন বলা যাবে, কেননা যখন আচ্ছা হবে না।
এগুলো শুনুন, এগুলো মোটামুটি হ্যাঁ একটা প্রাইস আসবে, হ্যাঁ 400-এর নিচে হবে না, ওর ওপরে হবে।
আচ্ছা
এটাও আপনার তুলে রাখতে পারেন, এটাও এখন অ্যাভেলেবেল হবে না, কিন্তু ওটাও আসবে।
আচ্ছা, এইটা আর কি।
ফিলোডেন্ড্রন ব্ল্যাক,
হুম,
ব্ল্যাকটা ব্ল্যাকটা ব্ল্যাকটা
ব্ল্যাক
লেফট। হুম,
এইরকম সেম একটা আছে ফিলোডেন্ড্রন নর্মাল, সেটা হলে আপনার মোটামুটি 150 প্রাইস আসবে, কিন্তু আমরা ওটা নেই আমাদের কাছে, অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা আচ্ছা, বেশি হবে। হুম, ও এটারও তো এই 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 যে আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
ওই রাবিশটাও এখন উট করে কোথাও পাবেন না
কোনটা? হ্যাঁ,
মিনি ড্রপটা
বৌদি, আমাকে ক্যামেরায় নেবেন না। ওই ওই রাবিশটা, ওই রাবিশটা, না না না, রাপিস রাপিস, ওই যে পেছনে, হ্যাঁ ওইটা একদম এই এই দোলনাটা কোনো নার্সারির কাছে আছে বলে আমার জানা নেই।
এইটা এইটা এটা, ওই যে এই যে পেছনে। ও আচ্ছা
এটা হচ্ছে মিনি রাপিস।
আচ্ছা, মানে ঘরের মানে indoor,
হ্যাঁ, indoor indoor Semi
indoor, semi indoor.
semi indoor. এটা কি বড় হয়?
না, এ হাইট হবে 1 ফুট।
আচ্ছা, এগুলো?
এটা হচ্ছে অ্যাক্লোরামা বিরকিন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমার কাছে মোস্ট প্রবাবলি ধরতে পারেন 100 থেকে 125। এবার কোয়ান্টিটির উপরে প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস।
সিঙ্গেল প্রাইস হলে, সিঙ্গেল পিসেস হলে 125, আর যদি বেশি কোয়ান্টিটিতে হয় তাহলে 100-এর মতো চলে আসবে।
হুম, আচ্ছা, হয় মধ্যে দিয়ে দেওয়া হবে। আচ্ছা
অনেক আছে এখন অ্যাভেলেবেল হয়ে যাবে,
আচ্ছা, অনেক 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 আছে,
তোলা যাবে।
তোলা যাবে না।
এর বনসাই প্ল্যান্ট আছে আমার দোকানে আছে, ভ্যারিয়েন্টে আছে।
আচ্ছা আচ্ছা আছে, মানে কাউন্টারে আছে আর কি।
হ্যাঁ, বনসাই হবে।
আচ্ছা আচ্ছা, এবার এই দিকটাতে আসি।
বৌদি ওইটা কি
হুম, ওইটা কি দেখাবো? ও হ্যাঁ হ্যাঁ, একটু নাম বল দেখি।
হ্যাঁ, ওটা দেখাতে পারেন। ওর তো নাম আলাদা আলাদা, অ্যাক্লোরামা একটা বেসিক্যালি
ওই যে এইটা।
এগুলো অ্যাগ্লোনামা গ্রুপই বলুন, অ্যাগ্লোনামা গ্রুপ, এর প্রতিটা নাম আছে আলাদা, প্রতিটা নাম।
আচ্ছা আচ্ছা, গ্রুপ, এটা গ্রুপ এর আর কি।
ওর মোটামুটি নাম আমরা,
এগুলো কি বিক্রির
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে যা রেঞ্জ আমি বলে
কি রেঞ্জটা একটু বলে দেন।
অ্যাগ্লোনামা
দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, থেকে শুরু কিন্তু।
60 টাকা থেকে শুরু, অ্যাগ্লোনামা 60 টাকা থেকে, ঠিক আছে।
হ্যাঁ, দাম আছে, হ্যাঁ, ভ্যারাইটি।
এবার 400 500 টাকা অবধি দাম আছে ভ্যারাইটিস হিসাবে।
অ্যাক্লোরামা এই ভ্যারাইটিসগুলো অন অ্যাভেলেবেল। আপনার অ্যাক্লোরামা আইস হবে, ডেসিনার ভ্যারিগেটেড যেগুলো হবে, ঠিক আছে, নিউয়েস্ট, এগুলো অ্যাভেলেবেল হবে।
হুম হুম
এগুলো আপনার মোটামুটি নিউ প্ল্যান্ট হবে 125 থেকে 150 প্রাইসের মধ্যে।
আচ্ছা।
এটা হবে হোয়াইট ভ্যারিগেটেড, এটা হলে 400 প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল হবে, সিঙ্গেল স্টিক।
হুম
এটা অ্যাক্লোরামা, ঠিক আছে, এটাও অ্যাভেলেবেল আছে, 250 প্রাইসের মধ্যে হবে। দেখতে পারেন অ্যাক্লোরামার অনেক ভ্যারাইটিস, যার জন্য নাম বেসিক্যালি আমরা নোটিস করে রাখা সম্ভব হচ্ছে না।
ভ্যারাইটি আছে, হ্যাঁ। এইটা একটু বল,
এটা ওই একই ভ্যারাইটিস, এটা হ্যাঁ,
একই ভ্যারাইটি, মানে এইগুলো এই দিকটাতে পুরোটাতে আছে, পুরোটাতে আছে, মানে এগুলো 36 রকমের অ্যাগ্লোনেমা আছে আর কি।
এরকম অ্যাগ্লোনোমা গ্রুপই আছে,
আচ্ছা, খুবই ভালো। এটা ভ্যারিগেটেড,
এটা ভ্যারিগেটেড ফার্ন নিউ ভ্যারাইটিস, এটা এখন অ্যাভেলেবেল হবে না, তবে কিছুদিন পর থেকে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, পর থেকেই অ্যাভেলেবল হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই একটা,
এটা হচ্ছে আপনার যেটাকে অ্যাকচুয়ালি ওই প্যারাডাইস বলে, বার্ড অফ প্যারাডাইসের ভ্যারিগেটেড ভ্যারাইটিস,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা ভ্যারাইটি। হ্যাঁ, আর এদিকে তো সমস্ত হয়া, এগুলো মাদার, এগুলো মাদার পাট।
সবই সমস্ত হওয়া মাদার প্ল্যান্ট
আর বিক্রির জন্য ওই দিকটাতে সমস্ত, ওই দিকটাতে আছে আর কি।
বিক্রির জন্য ওই দিকটাতে।
এদিকটাতে মূলত চারা তৈরি হচ্ছে না, না কিছু বিক্রির জন্যও আছে নাকি?
বিক্রির জন্য ভ্যারিয়েন্ট আছে, নিচের এগুলো সব বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েন্ট, হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জের মধ্যে হবে?
অ্যাক্লোরামা এখানে হবে পিঙ্ক, ওখানে হচ্ছে লিপস্টিক হবে, ওটা লিপস্টিকের একটা ভ্যারিয়েন্ট হবে। ডেসিনের ভ্যারাইটিস ওইদিকে আছে অন অ্যাভেলেবেল সব এইগুলোই টোটাল।
এটা এটা
এগুলো আপনার 150 মতো প্রাইস আসবে সিঙ্গেল স্টিক, 150-র মতো এটা প্রাইস হবে, তবে বেশি কোয়ান্টিটিতে হলে 125-এর মতো চলে আসবে।
হুম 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 এর মধ্যে চলে আসবে আর কি। আচ্ছা, এটা এইটা তো,
হ্যাঁ, এটা সিঙ্গোনিয়ামের একটা নতুন ভ্যারাইটিস, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল এখন সেরকমভাবে হয়নি, কিন্তু মোটামুটি খুব ভালো ভ্যারাইটি, যেটা আপনি সেমি ইনডোরে হবে, পাওয়া যাবে আমাদের কাছে অ্যাভেলেবেল, বাকি অন্য কোথাও অ্যাভেলেবেল হবে না সেরকম, ঠিক আছে।
হুম হুম পাবেন, পাওয়া যাবে, পাওয়া যাবে তো? ও তো পাবে না। আচ্ছা, একটা ভ্যারাইটি, হুম,
এটাও সিঙ্গোনিয়ামের একটা ভ্যারাইটিস হবে। সিঙ্গোনিয়ামের আরও লেটেস্ট কিছু ভ্যারাইটিস আমার কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে দেখতে পারেন, ওইদিকে আছে।
হুম, আচ্ছা, ওইদিকে তাহলে যাই। হ্যাঁ,
এখানে ডিফেনভিচিয়া হবে, ডাইফেনভিচিয়া ভ্যারাইটিস অন অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই একটা,
সিঙ্গোনিয়াম এই একটা ভ্যারাইটিস হবে, নিউ ভ্যারাইটিস
এগুলো অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
আর কেমন?
এগুলো 200-এর মধ্যে, 200-এর মধ্যে।
200-এর মধ্যে হবে।
এটা সেমি ইনডোর প্ল্যান্ট, এটা করা যায় ছোটো টুকরো থাকা ভ্যারাইটিস, ঠিক আছে, অ্যাভেলেবেল আছে। এগুলো আমার কাছে 70 থেকে 80 টাকার মতো প্রাইস আসবে। এটা হচ্ছে জিজি প্ল্যান্ট হবে, ডোয়াপ হবে, ডোয়াপ ভ্যারাইটিস 150 প্রাইসের মধ্যে আছে, 125, 150-র মধ্যে হবে, গাছের কোয়ালিটির উপর হবে, ঠিক আছে।
এটাও এখন অনেকে মাতামাতি করছে।
যদি দুটো স্টিক হয় তাহলে 125, ট্রিপল স্টিকের হলে
আচ্ছা
এটাও নতুন ভ্যারাইটিস, এই যে রুয়াটা, ঠিক আছে।
150-র মতো প্রাইস আসবে। জিজি
এরই আর একটা ভ্যারাইটিস আছে, আপনাকে দেখাবো।
ব্ল্যাক জিজি অ্যাভেলেবেল,
দেখো,
এরই আর একটা ভ্যারাইটিস, এই রুয়াটা থাকেনি।
ব্ল্যাক জিজি, নিউ ডোয়াপ জিজি।
কিন্তু ওটা তো দেখাইনি হাতে তুলে,
এটা ভালো ভ্যারাইটিস,
এই ওটা হাতে তুলে দেখানো হয়নি।
এটার নাম বলতে পারবো।
কত বেশ।
এই একটা নতুন প্রজাতির ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি। তো দেখুন এই যে এর মানে সৌন্দর্যটা, এই যে পাতার এই অংশটাতে যে কাঁটা, হ্যাঁ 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 চলে আসবে আর কি।
প্লাস এই যে কালারটা, এটা প্রত্যেকটা পাতার স্টিকের এই জায়গায় কালারগুলো চলে আসবে, রেড কালার, রেড কালার চলে আসবে।
আচ্ছা আচ্ছা, নিউট্রি,
এটা একদম নিউ ভ্যারাইটিস, অন্য কোনো জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে হলেও, তবে সেটা অনলি ফর সিঙ্গেল গাছ 800 প্রাইস আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা আমি পরে ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। হ্যাঁ ঠিক আছে। নতুন
এটা একটা নতুন ভ্যারাইটিস হবে, ফানেরই ভ্যারাইটিস, রিং অফ ফায়ারের নাম, ঠিক আছে। এখন অ্যাভেলেবেল হবে না, তবে প্রাইসটা পরে জানানো হবে, যখন অ্যাভেলেবেল হবে তখন প্রাইসটা জানানো হবে।
জানানো হবে, আর যখন অ্যাভেলেবল হবে তখন পাওয়া যাবে। কিন্তু অ্যাভেলেবল কতদিনের মধ্যে হবে দাদা আপনার?
অ্যাভেলেবেল মোটামুটি এক মাস, 1 মান্থের মধ্যে হয়ে যাবে।
এক মাস। আচ্ছা ঠিক আছে। আপনাদের কথা মতো আমি এই যে আপনাদের অনেক ছিল, কমেন্টস ছিল যে একটা পুরোপুরিভাবে ইনডোরের উপরে একটা ভিডিও করুন, তাই আমি চলে এসেছি আজকে, এইটা দেখালাম ইনডোরের প্রচুর কালেকশান। এবং এই যে ভিডিওটা আমি যেটা দেখেছি, আপনারা যারা দেখেন তাদের প্রায় 87% না সাবস্ক্রাইব করে দেখেন। আমি অনুরোধ করব যে আপনি যদি একটু সাবস্ক্রাইব করে দেখেন এবং লাইক দেন, আমার এই ভিডিও টিমে যারা আছে তারা খুবই উৎসাহিত হবে এবং তাতে আরও নূতন নূতন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে আমি সক্ষম হব। আর একটা নতুন জিনিস আমি নিয়ে এসছেন দাদা, একটু দেখাচ্ছি, এটার নামটা একটু বলতে হবে।
এটা বম্বল, রেড বম্বল অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল আছে তো? আচ্ছা, এটা একটু রাখ। তো আমি দেখাই। এবং এবার আমি যেটা বলি যে এই নার্সারিটা হচ্ছে নন্দকুমার থেকে তমলুক যাওয়ার পথে কোলসরে মহাপ্রভু নার্সারি, এই এলাকার সবচেয়ে প্রাচীন নার্সারি হিসাবে পরিচিত। এবং এর এই ইনডোরের শুধু একটা যা দেখালাম, এরপরে ওনার ফলের বাগান এবং আরও সমস্ত আছে, সেগুলো আমরা পরবর্তীকালে দেখাবো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন আমার এই ভিডিওটা কেমন লাগছে। আর এর নামটা আর একবার বলো।
মান্তুকে অসংখ্য ধন্যবাদ, ও আমাকে সহযোগিতা করেছে এবং বলেছে যতগুলো সম্ভব পেরেছে। এই বয়সে যে ও এতগুলো মনে রাখতে পেরেছে, ওর মেমোরিকে আমি মানে কি বলা যায় অ্যাপ্রিসিয়েট করি যে ওর সত্যি খুব ভালো মেমোরি আছে। তো ওকেও ধন্যবাদ জানাই এবং অতি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেখবেন। নমস্কার।